হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত একটা ব্লগ শেয়ার করছি। আর এখন হচ্ছে সকালবেলা, আমি এখন সকালের নাস্তার জন্য ফ্রোজেন পরোটাগুলো বের করে নিচ্ছি। আর মিহি এখনও ঘুমাচ্ছে, ও একটু পরেই উঠবে। ও যখন উঠবে তখন ওটা আমি ওকে ভেজে দিব। আর এটা হচ্ছে কালকে রাতের অবস্থা। ও আমার হেজাব দিয়ে এখানে খেলা করেছে, সারাক্ষণই থাকবে আমার ওড়না হেজাব এগুলো নিয়ে খেলা করবে। সম্ভবত এইখানে সে ঘুমিয়েছিল। আর সাথে তো আমার জুতাও থাকবে, আমার হিলগুলো পরে পরে সে হাঁটবে। আর এদিকে দেখুন ডলকে কোথায় ঢুকিয়ে রেখেছে। আমার ঘর আসলে তেমন একটা গোছানো থাকে না, মানে গোছানোর প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টা পরে আবার সেম এরকম অবস্থার মধ্যে চলে আসে। এই যে দেখুন আমার বলের মধ্যে ওর বল। এই হচ্ছে আমার ঘরের কন্ডিশন। এখন আমি আমার জন্য পরোটাটা ভেজে নেব। ভেজে নেব বলতে ছেঁকেই নেব। আমি যখন ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিই তখন আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করি না, কারণ এই ফ্রোজেন পরোটাগুলোর মধ্যে অলরেডি অনেক তেল থাকে, এক্সট্রা করে আর তেল দিতে হয় না। আর আগে তো আমি নিজে বানিয়ে রাখতাম রুটি পরোটাগুলো, তো কিছুদিন ধরে কিনে আনছি কারণ শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, সেজন্য অতিরিক্ত কাজ থেকে আমি একটু বিরত আছি। তারপরেও যখন ভালো লাগবে তখন নিজে হয়তোবা বানিয়ে রাখবো। আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। যখন এটা তেল দিয়ে ভাজা হয় তখন খেতে মোটেও ভালো লাগে না। তেল ছাড়া যখন এটা ভেজে নেওয়া হয় তখন খেতে অনেক ভালো লাগে। আর যে সময় দেখা যায় নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না, সে সময় যদি ফ্রোজেন যদি কিছু একটা থাকে সেটা সকালের দিকে খাওয়া যায়, তখন আর সকালের নাস্তা নিয়ে আর ঝামেলা করতে হয় না। আমি কালকে মাংস রান্না করেছিলাম, ওখান থেকে অল্প আছে, সেগুলো আমি গরম করে নিচ্ছি। এখন আমি সকালে নাস্তাটা করতে বসে গেলাম, পরোটা আর গরুর মাংস আলু। আমি কালকে রান্না করেছিলাম গরুর মাংসটা। আর গতকালকে আমি ভিডিও দিতে পারিনি কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও এডিট করতে পারিনি। আমি দেখা যায় ভিডিওটা আপলোড করার আগে ভিডিওটা এডিট করি, আগে থেকে করে রাখতে পারি না।
সে কারণে ভিডিওটা আপলোডও করতে পারিনি, এডিট করা ছিল না বলে। তো আজকে ভাবলাম করেই ফেলি। আজকেও একটু ব্যস্ত ছিলাম, তারপরেও আর বেশি দেরি করছি না। কালকে একটা আপু কমেন্ট করেছে, তারপরে কয়েকটা আপু মেসেজও দিয়েছে কেন ভিডিও দেইনি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জিজ্ঞেস করার জন্য। যখন আপনারা জিজ্ঞেস করেন কেন ভিডিও দেইনি, তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিকে আমি কথা বলতে বলতে নাস্তাটাও করে নিচ্ছি। নাস্তাটা করার পরে ভাবলাম শাকগুলো কেটে ফেলি। আমি আজকে দুপুরে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এরপরে একটা মাছ রান্না করব। আর আজকে আমি কোনো রান্নাবান্না শেয়ার করছি না, কারণ সবসময় আসলে রান্নাবান্না শেয়ার করতে ভালো লাগে না। তো মিহিয়া এখনও ওঠেনি, তো এ ফাঁকে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর আমার কাছে পালং শাক অসম্ভব ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর পালং শাকগুলো একটু কচি ছিল, ছোট ছোট ছিল। এখন যেহেতু শীতকাল, ভালো ভালো শাক বের হচ্ছে, লাল শাক, তারপরে মূলা শাক, পালং শাক, এই ধরনের শাকগুলো খেতে অনেক ভালো লাগে। আর মিষ্টি কুমড়া শাক, বাজারে এমনিতে মিষ্টি কুমড়া শাক বিক্রি করে না মার্কেটে, যারা রোপণ করে তারাই আসলে খেতে পারে মিষ্টি কুমড়া শাকটা, মার্কেটে বিক্রি করে না। অন্যান্য কোনো মার্কেটে আমি দেখিনি এখানে। আর এটা হচ্ছে সন্ধ্যার পর, এখন আমি সন্ধ্যার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। সন্ধ্যার নাস্তাটা করার পরে আমি একটু ডাক্তারের কাছে যাব। যেহেতু বেশ কিছুদিন ধরে শরীরটা একটু খারাপ, ভাবলাম একটু ডাক্তারের কাছে যাই, ডাক্তারকে বলি হয়তো বা ওষুধপত্র দিলে ভালো লাগবে, সেজন্যই আসলে যাওয়া। তাই আমি তাড়াহুড়া করে নুডলসটা রান্না করে নিচ্ছি। নাস্তাটা করার পরপরই বের হয়ে যাব আমরা। এখন আমি নুডলসের মধ্যে দেওয়ার জন্য বরবটি, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলো কেটে নিচ্ছি। আর দেখা যায় নুডলসের মধ্যে যদি আপনি গাজর কিংবা বরবটি দেন তখন দেখতে খুবই ভালো লাগে, একটু গাজরের কালার আসে, তারপরে একটু সবুজ সবুজ আসে, তখন দেখতে খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে মাশাআল্লাহ। আরও কয়েকটা সবজি দেওয়া যায় নুডলসের মধ্যে, ছোট ছোট করে চাইলে ফুলকপিও দেওয়া যায়, আবার অনেকে আবার ছোট ছোট করে আলুও দিয়ে থাকে, সেটাও ভালো লাগে। নুডলসের সাথে আসলে সবজিটা যায়।
তো এখন আমি গাজরগুলো কেটে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, ভালো ভালো সবজি পাওয়া যায়, এই সময় আসলে শীতের সবজি দিয়ে বিভিন্ন রকমের রোল, অন্তন, তারপরে পাকোড়া তৈরি করাই ভালো শীতকালীন সবজি দিয়ে, কারণ শীতের সবজির মতো টেস্ট অন্য কালে আসলে পাওয়া যায় না অত বেশি। এখন নুডলসটা রান্না করার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে এখন আমি সবজি যেগুলো কেটেছি, পেঁয়াজ, কাঁচামরিচ সহ সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এটাকে জাস্ট আমি হালকা একটু নরম করে নেব। এরপরে আমি নুডলসটা দিয়ে দিব। সবজিটা একেবারে আমি সেদ্ধ করব না, জাস্ট যখন একটু হয়ে আসবে তখন একটা ডিম দিয়ে দিচ্ছি। আর মিহি এখন আরবি পড়ছে। আমার নুডলসটা হতে হতে সবাই নাস্তা করতে করতে দেখা যাবে ওর আরবি পড়াও হয়ে যাবে। এরপরে আমরা বের হয়ে যাব। আর বাসার পাশেই, খুব বেশি দূরে না। তো এখানে আমি সয়া সস দিলাম, তারপরে একটু মিক্স মশলা দিলাম, বেশি দেইনি, খুবই অল্প। এরপরে নুডলস দিয়ে দিলাম। আর অনেক দিন পরেই আমি নুডলসটা রান্না করছি, কারণ নুডলস খাওয়া অত বেশি ভালো না। আর মিহি, মিহির বাবা দুইজনই নুডলস খেতে পছন্দ করে না, কেন জানি না, মিহি খেতে মোটেও পছন্দ করে না। মানে অনেক বাচ্চারা দেখি নুডলস খেতে অনেক বেশি পাগল, নুডলস অনেক বেশি পছন্দ করে। মিহির ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো, ও সবসময় ওর বাবাকেই ফলো করে। ওর বাবা কী খেতে পছন্দ করে, কী খেতে পছন্দ করে না, সেগুলোই বেশি সে ফলো করে। নুডলসটা হয়ে গিয়েছে আমার। এখন আমি নাস্তা করতে বসে গেলাম। নুডলসটা খেতে অনেক অনেক ভালো হয়েছিল, আর একটু ঝাল ঝাল হয়েছিল। আর একটু ঝাল ঝাল না হলে খেতেও ভালো লাগে না। খুব ভালো লেগেছে আমার কাছে। আর আমাকে অনেক আপুরা আমার দাদির কথা জিজ্ঞেস করেছিল, আমার দাদি এখন কেমন আছে। আমার দাদি আসলে আলহামদুলিল্লাহ ভালো আছে। বয়স্ক মানুষ, আজকে ভালো কালকে খারাপ, এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার দাদি যাতে সবসময় ভালো থাকে। আসলে বয়স হলে দেখা যায় আজকে এটা সমস্যা, কালকে ওটা সমস্যা, এরকমই হচ্ছে। এমনিতে উনি বাসায় আছে এখন বর্তমানে, হসপিটালে নেই। আমার জন্য আর মিহির বাবার জন্য আমি চাটাও তৈরি করে নিলাম। চাটা খাওয়ার পরে এরপর আমরা বের হয়ে যাব। আর আমাকে কয়েকটা আপু বলেছিল আমি কিভাবে চা তৈরি করি সেটা যাতে একটু দেখাই। আমি কয়েকবার দেখিয়েছিলাম আমি কিভাবে তৈরি করি। আমি খুবই নর্মালভাবে তৈরি করি, দুধ, চিনি, চা পাতা সব একসাথে বসিয়ে দিই, তারপরে তৈরি করি। তখন আসলে আমি বুঝতে পারি আমার কালারটা হয়েছে কি হয় নাই, দুধ কম হয়েছে কি হয় না, ওটা আসলে বোঝা যায়। যখন আমি আলাদাভাবে লিকার করি কিংবা দুধ চিনি পরে অ্যাড করি তখন আসলে আমি বুঝতে পারি না সেটা।
এখন আমরা তিনজন বের হয়ে গেলাম। আর অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি। লাস্টবার যখন জহিদের বাসায় গিয়েছিলাম তখনই বের হয়েছিলাম, আর বের হওয়া হয়নি। আর যখন যেটা লাগে সেটা মিহির বাবাই নিয়ে আসে, আমার বের হওয়া তেমন হচ্ছে না। বাহিরে দেখলাম অনেক ঠান্ডা, বাসার চেয়ে বাহিরেই ঠান্ডা। মাঝখান দিয়ে যে বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ার পরেও মানে অনেক ঠান্ডা পড়ছে। জানি না শেষের দিকে কেমন পড়বে। অনেক সময় দেখা যায় কয়েকদিন পড়লো, এরপরে দেখা যায় আবার গরম পড়ে, তেমন একটা ঠান্ডা পড়ে না। এইবারও নাকি সেই রকমই হয়, কয়েকদিন ঠান্ডা পড়বে, এরপরে আবার গরম পড়বে। বাহিরে একটু ঠান্ডা ওয়েদারটা। আমরা এখন রওনা দিয়ে দিলাম। আর একদম পাশেই, চাইলে হেঁটেও যাওয়া যেত। আমি তো মনে করেছিলাম একটু দূরে হবে, দেখি যে না, একদমই পাশে হসপিটালটা। আমি তখন ওকে বললাম যে এত কাছে, তাহলে তো গাড়িতে আসার প্রয়োজনই ছিল না, হেঁটেই আসতাম। পাঁচ মিনিট মতো লাগতো হেঁটে আসলে, একদম কাছে বলতে গেলেই। আর এখন এখানে ন্যাশনাল ডে চলছে, যার কারণে একটু লাইটিং দেখা যাচ্ছে। লাইটিং বলতে ওমানের যে পতাকা আছে ওই পতাকার কালারের লাইটিং লাগানো হয়েছে। সাদা, লাল, সবুজ, এই তিনটা কালারের। দেখতে ভালোই লাগছে। আর রাতের সময় দেখতে আসলে বেশি ভালো লাগে লাইটগুলো। আর এরই মধ্যে আমরা চলেই আসলাম, একটা মিনিটও গাড়িতে চড়লাম না, মানে গাড়িতে উঠা আর নামা পোষালো না মোটেও। আর আমি চেয়েছিলাম আমরা আগে যেখানে থাকতাম ওই বদরসামাতে দেখাতে, কিন্তু ওটা তো আমাদের এখান থেকে একটু দূরে। মিহির বাবা বলল যে এত পাশে হসপিটাল থাকতে আবার ওখানে যাব কেন? আসলে ওখানে যেতে চেয়েছিলাম কারণ আমি যেহেতু একদম আগে থেকে ওই ডাক্তারের ডাক্তারকে দেখাতাম, তো ওখানে যদি আমি যেতে পারতাম তাহলে ওই ডাক্তারকে আমি একটু বললে উনি বুঝতে পারতো সব কিছু। আর দেখা যায় আমরা যখন কোনো একটা ডাক্তারের কাছে দেখাই তখন ওই ডাক্তারের কাছেই আমরা সব সময় যেতে পছন্দ করি, বিশেষ করে হয়তো বা এটা মেয়েদের ক্ষেত্রেই। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, মানে আমার কাছে তো এখানে মোটেও আসতে ইচ্ছে করেনি। আরও কয়েকদিন ধরেই মিহির বাবা আসতে বলছিল, কিন্তু আমি আসছিলাম না এই ডাক্তারের কাছে, এই হসপিটালে। আমি চাচ্ছিলাম আগের হসপিটালে আগের ডাক্তারের কাছে যাওয়ার জন্য। ওখানে আসলে উনি আমার সম্বন্ধে সব জানে, মানে আমিও ওনাকে ভালোভাবে বোঝাতে পারতাম, যেহেতু একদম শুরু থেকে ওমানে আসার পর থেকে ওনাকেই দেখাতাম যখন যেটা সমস্যা হতো। ভালোই লাগে আমার কাছে ওই ডাক্তার। এখন আমরা ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করছি। আর মিহির দুষ্টামির তো কোনো শেষ নেই, যেখানেই যাবে সেখানেই দুষ্টামি করা শুরু করে দিবে।
আর বেশিক্ষণ লাগবে না, একটু পরে বাসায় চলে যেতে পারবো। আর আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না ভিডিওর মধ্যে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।